এই বেগুন এটা কে ছিঁড়ছে? আমার গাছ থেকে কে ছিঁড়ছে?
আমি
তোমার হচ্ছে আমি শেষ।
Hey guys, good morning and welcome to my new blog. তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে এখন বাইরে হাঁটতেছি, আর দেখেন আমাদের নাতি সকাল সকাল কি করতেছে। নাতি বেলুন বেলুন বেলুন, সে বেলুন নিয়ে খেলু করতেছে, খেলু। আরে রে হুঁটি যাবে। ইয়া ইয়া নাতি ইয়ে হ্যাক লাগিয়েছে, মামা এক লাগিয়ে গেছে, মামা উল্টা আরো এক লাগা দিয়েছে। আর এক লাগাই আমি দে, মার মার, আরে মার, আরে মার, এক লাগিয়ে যাবে, এক লাগে ডরে আর মারেন না।
এ এ পটি এ পটে
পুটি ডরে চলে গেছে, পুটি ডরাইছে। আজকে সকাল সকাল আমাদের ঠাব্বু ঘুম থেকে উঠে গাছ পুরা কেটে ফেলছে, এই যে বড়ই গাছ এটা পুরো কেটে ফেলছে। ঠাব্বুর আজকে অবস্থা খারাপ, কাটা হুড়ি অবস্থা খারাপ। তো এখন করছি ব্রেকফাস্ট। সকালের ব্রেকফাস্ট হচ্ছে গিয়ে রুটি আর আলু ভাজি। পোটলা উঠে গেছে ঘুম থেকে। এ পোটলা, তুমি কি করো? কি করো? দাঁত ব্রাশ করে। দেখি দেখি। ও কালকে জেঠু এসেছিল, তো এখন আবার জেঠু চলে যেতেছে বাসায়। আর গাইস আমি যাচ্ছি দোকানে।
আর আজকে আমাকে দোকানটা একটু ঝাঁটাই করতে হবে, সামনে পহেলা বৈশাখ, তো এই কারণে দোকানের যে যত জট আছে, মানে হচ্ছে মাকড়সার বাসা টাসা যা আছে সবকিছু পরিষ্কার করবো। তো চলেন শুরু করা যাক। বেজে গেছে কিন্তু বারোটা। গাইস উপরের সাইডটা পরিষ্কার করছি, দেখেন নিচের সাইডের কি অবস্থা, সব ময়লা ময়লা একেবারে। আমার দোকান পুরো ময়লা হয়ে গেছে। এখন নিচের সাইড পরিষ্কার করবো।
তো গাইস ফাইনালি আমার দোকান আগের জায়গায় চলে এসেছে। এই যে দেখেন, আবার সব উপরে সব কিছু পরিষ্কার করে সব কিছু জায়গা রেখে দিছি। সবেমাত্র আমি উপরেরটা পরিষ্কার করছি, এই যে বক্স এগুলোর উপরের সাইডটা পরিষ্কার করে প্যাম্পাস সাইজগুলো পরিষ্কার করে রেখে দিছি। আর কালকে থেকে হবে মেডিসিন সাইডগুলো। প্রতিদিন এখন থেকে কাজ করতে হবে, কারণ সোমবারে পহেলা বৈশাখ। গাইস গাইস চলে আসলাম বাড়িতে, আর পুরো শরীরে এক কাদা কাদা হয়ে রয়েছে একেবারে, পুরো শরীরে প্রচুর কাদা, ছানটা করে নি। আর বেজে গেছে প্রায় আড়াইটা। আপনারা হয়তো দুই মিনিটে দেখছেন আমি কাজগুলো করছি। কাজগুলো করতে করতে আমার প্রায় আড়াই ঘন্টা লাগছে, আড়াই ঘন্টা। ওই যে আরেকজন আমাকে ডাকতেছে, কি এটা কি নামবানি, তুমি নামবানি নামো। ও সাথে খেলবো পরে, আগে ছান করে আসি, পুরো গায়ে ঘামাই গেছে। এই এই বেগুনিকে কে ছিঁড়ছে? এই এই বেগুনিকে কে ছিঁড়ছে? কে ছিঁড়ছে? কে ছিঁড়ছে বেগুন এটা? হ্যাঁ, কে ছিঁড়ছে এই বেগুন? এটা কে ছিঁড়ছে? আমার গাছ থেকে কে ছিঁড়ছে? তুমি কে ছিঁড়ছে? কেন তোমার আমি আমার বেগুন বেগুন কেন এই বেগুনটা এ বদমাইশের লেগুলো কিচ্ছু বাড়িতে আনজা না। কি করে তার নাটক, সারাদিন নাটক চলে স্যার। এইভাবে নাটক করে করে আমার যত ফল গাছ যত কিছু রুগী সব নষ্ট করে। কি করে আজ যা ফিডে এগ্গো মা পড়তো না, এগ্গো এগ্গো ফিডে মা পড়তো না, এগ্গো ফিডে উঠবি উঠবি। ও মা গো, দুষ্টামি করতে জানতো, পড়ে যেত, পড়ি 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 পড়ি। এই যে গাছ দেখেন, আমার এই একটা বেগুন গাছ, ওই আর একটা বেগুন গাছ, ওই গাছের বেগুনটা সে নিয়ে নিছে। সজীব বাবা কি তুমি আমার বেগুন কেন পারছো? এই ছোট বেগুন কেন ছিঁড়ছো তুমি? তোমার হচ্ছে আমি শেষ। কনে আমার কনে আমার কনে দৌড়ে দৌড়ে কনে ফিটে কি এখানে হুতবো, এখানে হতার জায়গা, এখানে কেন ফুটবা তুমি? এখানে ফুতুম, এখানে ফুতুম। মনে কর কালকে খাইয়ে লাই বেগুন আছে চিড়িয়া লাইন যে বসাস বদমাস আর ঘুষ মেচি।
তুমি আমাকে ঘুষি মেরেছো কেন? আমি কি করেছি?
তো গাইস প্রচুর খিদা লাগছে, কাজ করতে করতে একদম পেটে কিচ্ছু নাই, একদম খালি। আর চলে আসছে আমার দুপুরের ভাত, যেটা হচ্ছে ইয়ে মাছ চচ্চড়ি আর হচ্ছে কি ডাল। ফাইনালি হয়ে গেছে বিকাল বেলা, আর এখন যাচ্ছি আমি দোকানে আবার। নাতি আরে বাড়াই কাল নাতি কান্দাস কা? ও মা গো কি কান্দা! আরে নাতি চুল কাটছে যা। আচ্ছা ফিরে হ্যাঁ মা ফিরে দিছে তেরে।
না আচ্ছা ওই শুয়ে দো খাবি নি, শুয়ে খাবি নি, শুয়ে দো খাবি নি। লে তুই নাই চলে তুই দোকান তুই আনো মা, দোকান তুই আনো মা, দাদা দাদা লো দিব যা।
লে তুই চল দোকান যাবো, আয় আয় দোকানে যাবো চল, আয় দোকান যাবো, আয় আয় দোকানে লেচু খাই। আচ্ছা লেচু খাইবো, লেচু লিচু লে কান্দে লিচু কি খাবি নাতি? লিচু, সে লিচু খাবে। আমি ঘরের এক দোকানে যাবে, কথা হলে কান্দা বন্ধ হয়ে যায়। হেতে না নিজে দৌড়ে আর আগে দৌড়ে। মাথার মধ্যে ঝুনঝুনি দুইটা আছে, এগুলো ঝুনঝুন করতে আছে। ছোটবেলা আমাদেরকেও দিত মা, মানে আমরা কোথায় ঘুরতেছি, হাঁটতেছি, ধরতেছি, এটা শব্দ যেন মায়ের কানে বাজে। এটা গ্রামীণ ট্রিক্স হচ্ছে এটা। তো ওরও সেম অবস্থা, দুই তিনটা আছে, এই যে কোমরে ঝুনঝুন ঝুনঝুন করতেছে। লিচু লইতেছি একদম চলে যায়। হ্যাঁ আমার দোকান ফাইনালি চলে এসেছি। Cheers guys, spread. রোদের ভিতরে দোকানে বসলে বুঝবেন যে গরম কারে বলে আর বালু কারে বলে। আমি প্রত্যেকদিন গরম আর বালু খাই, ওই এটার সাথে এটাও খাই। সন্ধ্যাবেলা বন্ধুরা চলে আসছে আজকে আমার দোকানে। আজকে আমার সৌভাগ্যের দিন, দামি দামি বন্ধুরা চলে আসছে আমার দোকানে, বিবাহিত বন্ধুরা। ওই তো আরো তিনজন আসতেছে, দামি বন্ধুরা।
হাগল হাগল আছে বালা কথা ইবেলা হাগল হচ্ছে।
বন্ধু মিলন অনেকদিন পর বন্ধু আমার দোকানে, আরো বন্ধু সেলিব্রিটি, বন্ধু হচ্ছে টিচার, ফেসবুক পেজ আছে আমার বন্ধু, সে ফেসবুকে আপনাদেরকে টিচিং
কার খেলা আছে সাদা খেলা। তিন ওভার পাঁচ বলে একষট্টি রান ছিল।
ম্যাথ উইথ স্মাইল, সবাই লাইক করে দিবেন।
দেয়। কি কি
Math with smile, math with smile.
math with smile, not a smile.
Is
সবাই খেলা নিয়ে খুব একটা উত্তেজনা মুহূর্ত চলতেছে।
Barca বরুশিয়ার লাগে এত সহজে জিততে, ইন্টারের লাগে কিন্তু এত সহজে জিততে হবে না। ইন্টারের লাগে জিততে খবর আছে। বার্সা সামনে ইন্টারের লাগে হইব না সেমিফাইনালে গেলে।
ডর্টমুন্ডে কালে সারিয়ে হাওয়া দিছে না।
আরে ভাই এটাই তো বলছি, বরুশিয়ারে ডর্টমুন্ডে যেভাবে হারাইতেছে, সেমিফাইনালে গেলে তো কার মুখোমুখি হবে?
হ্যাঁ, তো বলতে লাল কার্ড গেছে।
ইন্টারের। ইন্টারে হারান এত সোজা না।
ইউরো এমবাপ্পে যথেষ্ট বানাই গেছে।
জন্য। কোর্তোয়া নিজের জায়গা থেকে ভালো খেলছে। ফ্রি কিকে যখন এরকম গোল হয় তখন গোলকিপারের দ্বারা সম্ভাবনা
ভাই আপনারা কিছু বুঝে নেননি, আমি এগুলোর খেলা কিছু বুঝি না, কার কোন বার্সা মার্সা এত লিগের দাম আমি জানিও না, এটা কাট।
পুরা সেরা দুই তিন।
তো গাইজ এখন খাচ্ছি রাতের খাবার, ডাল আর আলু ভাজি আমার সবচেয়ে বেশি ফেভারিট। তো গাইজ ফাইনালি খাওয়া দাওয়া হয়ে গেল কমপ্লিট। আর এই ছিল আমার আজকের দিনের কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দেবেন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.
আমার ব্লগিং এর জ্বালা, এটা আমার দোকানে আসতে মন চায় না।
ওরা আড়াইশো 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 আড়াই।